সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব সিভিল সার্জনের কার্যালয় এর স্বাস্থ্য সহকারী পদে যে পরীক্ষা হলো তার সম্পূর্ণ প্রশ্ন সমাধান নিয়ে। এই পরীক্ষায় পূর্ণমান ছিল আশি এবং সময় ছিল হচ্ছে নব্বই মিনিট। পরীক্ষা হয়েছে ছাব্বিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে। এই পরীক্ষায় আপনার হচ্ছে বাংলা পঁচিশ, ইংরেজি পঁচিশ, গণিত পনেরো এবং সাধারণ জ্ঞান পনেরো নম্বরের ছিল। তো প্রথম প্রশ্ন ছিল বেশি কথা বলে যে এক কথায় লিখুন। তো এটার উত্তর হবে হচ্ছে বাচাল। অর্বাচীন শব্দের অর্থ কি? অর্বাচীন শব্দের অর্থ হচ্ছে নবীন বা নতুন। অর্বাচীনের বিপরীত শব্দ প্রাচীন। ক থেকে ম পর্যন্ত বর্ণগুলিকে কি বলে? ক থেকে ম পর্যন্ত বর্ণগুলিকে বলে স্পর্শধ্বনি। তিমির শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? তিমির শব্দের অর্থ হচ্ছে অন্ধকার। এখানে অম্বর মানে আকাশ, সদন মানে গৃহ, আত্মজ মানে হচ্ছে কন্যা। তাহলে প্রভা হবে উত্তর। পাঁচ বলছে উড়ে এসে জুড়ে বসা বাগধারার অর্থ কি? এটার অর্থ হচ্ছে অনধিকার চর্চা করা। চর্যাপদ কোন ছন্দে রচিত? মাত্রাবৃত্ত ছন্দে রচিত। সাত নম্বর প্রশ্ন ছিল বাংলা বর্ণমালায় মাত্রাবিহীন বর্ণ কয়টা? মাত্রাবিহীন হবে হচ্ছে দশটা বর্ণ। অর্ধমাত্রার আছে আটটা, মাত্রা পূর্ণমাত্রার বত্রিশটা। কোনটি উভয় লিঙ্গ? এখানে যেগুলো আছে তার মধ্যে হবে সন্তান। নিচের কোন বানানটি সঠিক? সমীচীন বানান, সময় দীর্ঘ চয় দীর্ঘ দন্তন্য। বাংলা সাহিত্যে কিশোর কবি নামে পরিচিত কে? সুকান্ত ভট্টাচার্য। এগারো নম্বর প্রশ্ন বলছে না জাতীয় শব্দ কি জাতীয় শব্দ এটা? এটা অব্যয়। হিল্লোল শব্দের অর্থ কি? হিল্লোল শব্দের তরঙ্গ বা ঢেউ। যাহা উচ্চারণ করিতে কষ্ট হয় এটা হবে হচ্ছে অনুচার্য। খাঁটি বাংলা উপসর্গ কয়টি? একুশটি। সাত সাগরের মাঝি কার রচনা? সাত সাগরের মাঝি হচ্ছে ফররুখ আহমেদের রচনা। ষোলো বলছে শুদ্ধ বানান কোনটি? পয়হস্যি পয় দীর্ঘি লয়সী কয়াকার পিপিলিকা। বুদ্ধিজীবী বানানে জয় দীর্ঘি বয় দীর্ঘিকার হবে। অগ্নাশয় বানানে আপনার স্বরেয় গয় নয় জফলা আকার তালব্য সন্তস্থ হবে। আর অন্তঃসত্ত্বা বানানে স্বরেয় দন্তের নয় তয়ে বিসর্গ শয়বয় তয় তয়ে আকার বফলা। সতেরো বলছে ঢেউয়ের প্রতিশব্দ কোনটি? ঢেউয়ের উর্মি এবং বিচি দুইটা মানে ঢেউ, তটিনী মানে হচ্ছে নদী আর বারিধি মানে হচ্ছে সমুদ্র। যা নিবারণ করা যায় না এক কথায় প্রকাশ কি হবে? এটা হবে হচ্ছে অনিবার্য। উনিশ বলছে মধ্যযুগের প্রথম কবিকে? মধ্যযুগের প্রথম কবি হচ্ছে বড়ু চণ্ডীদাস। নৌকাডুবি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত একটি উপন্যাস। একুশ নম্বরে বলছে সনেট শব্দটি কোন ভাষা থেকে এসেছে? এটা হচ্ছে ইতালিয়ান একটি শব্দ। বাংলা লিপির উৎস কি? বাংলা লিপির উৎস হচ্ছে ব্রাহ্মী লিপি। তেইশ নম্বর প্রশ্ন ছিল হচ্ছে বনফুলের প্রকৃত নাম কি? এটা হবে হচ্ছে বলাই চাঁদ মুখোপাধ্যায়।
এখানে বানানের কিছু সমস্যা ছিল। চব্বিশে বলছে জসীমউদ্দিনের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ কোনটি? এটা হবে রাখালি। মৃতের মতো অবস্থা যার, এটা মুমূর্ষু, ময়হস্য, ময়দীর্ঘ, মূর্ধন্য ষয়হস্য, রেপ। ছাব্বিশ নম্বর প্রশ্ন ছিল কার্ড is made milk, এটা হবে হচ্ছে নর্মালি ফর্ম হওয়ার কথা, কিন্তু এখানে ফর্ম অপশনে যেহেতু নাই সেহেতু হবে হচ্ছে অফ, মানে ফর্ম না থাকলে অফ লেখা যায় আর কি, মানে হচ্ছে দুধ থেকে দই হয়। What is the meaning of silver tongue? Silver টাংয়ের অর্থ হচ্ছে যে স্পষ্ট করে কথা বলে, পার্সন who speak sweetly বা a person who speak clearly. A stitch in time dash nine, stitch in time এটা হবে হচ্ছে সেভস নাইন, মানে সময়ের এক পর অসময়ের দশ পর। S O S stands for save our souls. Turmoil শব্দের অর্থ কি? এটার অর্থ হচ্ছে অশান্তি বা গোলযোগপূর্ণ অবস্থা। একত্রিশ নম্বরে ছিল ইংলিশ অ্যাক্রস the world, যেহেতু সারা বিশ্বে ইংরেজি বলা হয় এটা প্যাসিভ ভয়েস হবে, সুতরাং এটা হবে is spoken across the world. The word means sibling, sibling অর্থ হচ্ছে ব্রাদার অ্যান্ড সিস্টার, মানে ভাই অথবা বোন, মানে যে কোনো একজনকে বোঝায়। The word verdict, verdict শব্দের অর্থ হচ্ছে রায় দেওয়া বা রায়, জাজমেন্ট হবে। চৌত্রিশ ছিল ব্লু বার্ড অর্থ কি? ব্লু বার্ড অর্থ হচ্ছে আপনার নোবেল বার্ড বা হচ্ছে অ্যারিস্টোক্রেট বার্ড, অভিজাত। Which is plural, এখানে যেগুলো ছিল তার মধ্যে হচ্ছে অক্সেন হচ্ছে অক্স এর plural. What is the full form of TIN? টিনের ফুল ফর্ম হচ্ছে ট্যাক্স পেয়ার্স আইডেন্টিফিকেশন নাম্বার। সাঁত্রিশ হচ্ছে out of sight out of mind, মানে চোখের আড়াল হলেই মনের আড়াল, এটার অর্থ। Which one is feminine gender, এখানে যেগুলো আছে সেটার মধ্যে স্পিনিস্টার হচ্ছে ব্যাচেলরের ফেমিনাইন জেন্ডার হবে। তারপরে উনচল্লিশ বলছে which one is singular noun, singular নাউনের মধ্যে হবে হচ্ছে এজেন্ডাম, যার প্লুরাল হবে হচ্ছে আপনার এজেন্ডা। চল্লিশ নম্বর ছিল which one is common gender, এখানে যেগুলো অপশন ছিল তার মধ্যে হবে হচ্ছে ডিয়ার। এরপরে একচল্লিশ হচ্ছে which one is used as prefix, prefix হিসাবে বসবে কো, মানে কো সামনে বসে, যেমন coordinator, co pilot, co works ইত্যাদি। বিয়াল্লিশ নম্বর ছিল ওয়াটার the plants, এখানে এটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স, ওয়াটার শব্দটা ইউজড অ্যাজ, এখানে হবে হচ্ছে ভার্ব হিসাবে বসছে, অর্থাৎ গাছে পানি দাও। তেতাল্লিশ বলছে what is the verb form of officer, অফিসারের ভার্ব হবে অফিসিয়েট, যার অর্থ হচ্ছে কোনো অফিস তত্ত্বাবধান করা। চুয়াল্লিশ নম্বর বলছে যে conflict is the feature of, conflict কিসের ফিচার? ড্রামার ফিচার হচ্ছে কনফ্লিক্ট।
আচ্ছা, এরপরে আমরা পঁয়তাল্লিশে যাব। বলছে the lady prides herself her beauty, নিজের সৌন্দর্য নিয়ে যদি সে মানে অহংকার করে তাহলে প্রাইড আপন হার বিউটি হবে, প্রাইড অনও হয়। Which one is correct, এখানে যে বানান আছে তার মধ্যে গ নম্বর হবে D I A L O G U E, dialogue বানান, ডায়ালগ মানে হচ্ছে সংলাপ। Opposite of the word delete, ডিলিটের opposite হবে ইনসার্ট, ডিলিট মানে মুছে ফেলা, ইনসার্ট মানে নতুন করে সেট করা। Antonym of the word rotate, রোটেটের অর্থ হচ্ছে ঘোরা, এটার অ্যান্টোনিম হবে stay. Which one is adverb, এখানে যেগুলো রয়েছে তার মধ্যে লোলি এবং ইনসাইড দুইটাই অ্যাডভার্ব হয়, কারণ লো অ্যাডজেক্টিভ অ্যাডজেক্টিভের সাথে এল যুক্ত অ্যাডভার্ব হয়। পঞ্চাশ নম্বর প্রশ্নে বলছে do you know, এটা হচ্ছে যেহেতু এমবেডেড কোশ্চেন তাহলে হু I am হবে আর কি, অর্থাৎ সাবঅর্ডিনেট ক্লোজ দ্বারা কোশ্চেন করা যায় না। একান্ন নম্বরে ছিল শূন্য দশমিক শূন্য এক গুণন শূন্য দশমিক শূন্য দুই, এটা গুণ করলে কত হবে? দুই আর এক গুণ করে দুই লিখবো, আর এখানে দুই ঘর ওখানে দুই ঘর, আপনার চার ঘর আগে দশমিক হবে, অর্থাৎ শূন্য দশমিক শূন্য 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 দুই হবে হচ্ছে একান্ন নম্বরের উত্তর। বান্ন বলছে একটি ভগ্নাংশের লব ও হরের পার্থক্য এক, সমষ্টি সাত হলে ভগ্নাংশটি কত? এটা অপশন দেখলে বোঝা যাবে, পার্থক্য হবে এক, তাহলে তিন আর চারের পার্থক্য এক, সমষ্টি চার আর তিন মিলে হচ্ছে সাত, অর্থাৎ উত্তরটা হবে হচ্ছে আপনার তিন বাই চার। তিপ্পান্ন বলছে কোনো বছরে একটি গ্রামের লোক সংখ্যা পনেরো পার্সেন্ট বাড়ে, বছর শেষে লোক সংখ্যা ছয় হাজার নয়শো জন হলে শুরুতে লোক সংখ্যা কত ছিল? তো শুরুতে লোক সংখ্যা কত ছিল এটা বের করতে হলে আমাদের হচ্ছে যেহেতু বাড়ার পরে ছয় হাজার নয়শো, এটাকে আমরা একশো পনেরো দিয়ে ভাগ করে একশো দিয়ে গুণ করবো, তাহলে হবে অর্থাৎ ছয় হাজার জন ছিল শুরুতে, তাহলে উত্তর হবে হচ্ছে ছয় হাজার জন। আচ্ছা, চুয়ান্ন বলছে পনেরো দশমিক ছয়ের আট পার্সেন্ট কত? তো পনেরো দশমিক ছয়ের আট পার্সেন্ট হবে আপনার পনেরো দশমিক ছয় গুণন আট বাই একশো, তাহলে এটা হচ্ছে এক দশমিক দুই চার আট হবে হচ্ছে এটা উত্তর। পঞ্চান্ন হচ্ছে আট এগারো সতেরো উনত্রিশ তিপ্পান্ন ধারাটির পরবর্তী সংখ্যা কত? তো এখানে দেখা যাচ্ছে যে আটের সাথে তিন যোগ করে এগারো হবে, এগারোর সাথে আপনার তিন যোগ করে ছয় যোগ করে সতেরো হবে, সতেরোর সাথে বারো যোগ করে উনত্রিশ হবে, উনত্রিশের সাথে চব্বিশ যোগ করলে তিপ্পান্ন হবে, চব্বিশ তারপরে তিপ্পান্নের সাথে আটচল্লিশ যোগ করলে একশো এক হবে, অর্থাৎ পরবর্তী সংখ্যাটা হবে হচ্ছে আমাদের একশো এক। ছাপ্পান্ন বলছে একটি সমদ্বিবাহু ত্রিভুজের একটি বাহু ষোলো মিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল কত? সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে root three by four A square বা এক বাহুর উপর স্কোয়ার, মানে ষোলো স্কোয়ার। তো এখানে আমাদের যদি ষোলোকে আমরা দুইবার ভেঙে লিখি তাহলে চার দিয়ে যদি আমরা কেটে দিই তাহলে চার ষোলো চৌষট্টি রুট থ্রি হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। আচ্ছা, এরপরে সাতান্ন নম্বর বলছে লগ টু পাওয়ার সিক্সটিন এর মানটা কত হবে? তো এটা আমাদেরকে ভাঙতে হবে, লগ টু পাওয়ার সিক্সটিন যেটা আছে এটাকে log two power two power four, আর ফোরটাকে আমরা সামনে নিয়ে আসবো, তাহলে লগ টু পাওয়ার টু এর মানটা হবে হচ্ছে মানে ওয়ান হয়ে যাবে, তাহলে ফোরের সাথে গুণ করলে ফোর হবে হচ্ছে উত্তর।
আটান্ন নম্বর প্রশ্ন ছিল x to the power minus cube minus zero point zero zero one equal to zero হলে এক্স স্কোয়ারের মান কত? X to the power minus cube minus zero point zero zero one equal to zero লিখে নেব। X to the power minus কিউবকে আমরা ওয়ান বাই এক্স কিউব লিখে নেব, আর জিরো পয়েন্ট জিরো জিরো ওয়ানকে ওয়ান বাই ওয়ান থাউজেন্ড লিখে নেব। তাহলে এক্সের মানটা হচ্ছে দশ, মানে দশের উপরে কিউব দিলে এক হাজার হয়। এক্সের মান যদি দশ হয় তাহলে এক্স স্কোয়ারের মান হবে হচ্ছে একশো। এটাই হচ্ছে উত্তর। উনষাট নম্বর প্রশ্ন বলছে কোনটি সামান্তরিকের ক্ষেত্রফল? তা আমরা জানি যে সামান্তরিকের ক্ষেত্রফল হবে ভূমি গুণন উচ্চতা। ষাট ছিল আর ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের পরিধি কত? আর ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের পরিধি হবে হচ্ছে টু পাই আর। আমরা জানি বৃত্তের পরিধির সূত্র হচ্ছে টু পাই আর, আর হচ্ছে ব্যাসার্ধ। একষট্টি বলছে sine theta equal to five by thirteen হলে ট্যান থিটার মান কত? সাইন থিটা মানে লম্ব বাই অতিভুজ, তাহলে লম্ব হচ্ছে পাঁচ, অতিভুজ হচ্ছে তেরো, তাহলে ভূমি হবে রুট ওভার তেরো স্কোয়ার মাইনাস পাঁচ স্কোয়ার, এটা হবে হচ্ছে একশো উনসত্তর থেকে পঁচিশ বাদ দিলে বারো। তাহলে এটা পিথাগোরাসের সূত্র অনুসারে আমরা বের করতে পারি। ট্যান থিটা হচ্ছে লম্ব বাই ভূমি, অর্থাৎ পাঁচ বাই বারো। বাষট্টি বলছে A equal to one five six seven eight, B equal to five seven eight হলে এ ইন্টারসেকশন বি এর মান কত? তো এ ইন্টারসেকশন বি অর্থাৎ হচ্ছে দুইটার মধ্যে যেটা কমন থাকবে সেটাকে নিতে হবে। তো ফাইভ সেভেন এইট হচ্ছে দুইটার মধ্যে কমন আছে, সুতরাং উত্তর হবে ফাইভ সেভেন এবং এইট। এরপরে তেষট্টি বলছে x cube minus six x square plus eleven x minus six এর উৎপাদক বিশ্লেষণ করতে হবে। তো এই উৎপাদকটা ভাগশেষ উপপাদ্যের মাধ্যমে করতে হয়। আমরা প্রথমে ফাংশন দিয়ে ধরে নেব x equal to x cube minus six x square plus eleven x minus six, one বসাবো এক্স এর মান, তাহলে one cube minus six into one eleven আর মাইনাস সিক্স, অর্থাৎ আপনার হচ্ছে বারো মাইনাস বারো ইকুয়াল টু জিরো হবে। যেহেতু এক্স এর মান বসালে জিরো হয়ে যাচ্ছে ওয়ান বসালে, তাহলে আমাদের এক্স মাইনাস ওয়ানটাকে আমরা একটা উৎপাদক হিসাবে বিবেচনা করব এবং এটা আমরা হচ্ছে তিনটা লাইন একসাথে করতে হয়। তো প্রথমে আমরা x minus one, x minus one, x minus one তিনবার লিখে নেব। এক্স কিউব মেলাতে হবে, তাহলে এক্স স্কোয়ার দিয়ে গুণ করবো, তাহলে x cube minus x square হবে। আমাদের সিক্স এক্স স্কোয়ার দরকার, তাহলে ফাইভ এক্স দিয়ে গুণ করবো, তাহলে five x square plus five x হবে। আর আমাদের ইলেভেন এক্সের জন্য আমাদের সিক্স এক্স দরকার হবে, তাহলে সিক্স দিয়ে গুণ করবো, সিক্স এক্স মাইনাস ওয়ান হবে। তো এখানে দেখা যাচ্ছে আমাদের এক্স মাইনাস ওয়ান তিনটার মধ্যে আছে, যে এই তিনটার মধ্যে এক্স মাইনাস ওয়ান কমন নিয়ে নিলে x square minus five x plus six, এটাকে আবার ভাঙবো x square minus three x minus two x plus six, তাহলে x minus one, x minus three, x minus two, অর্থাৎ হচ্ছে আমাদের উৎপাদকটা হবে x minus one, x minus two, x minus three, এটাই হচ্ছে উত্তর।
চৌষট্টি বলছে একটি ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল ছিয়ানব্বই বর্গমিটার হলে কর্ণের দৈর্ঘ্য কত? তাই ঘনকের ক্ষেত্রে আমরা জানি যে এক বাহুর দৈর্ঘ্য যদি এ হয় তাহলে সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল হবে হচ্ছে সিক্স এ স্কোয়ার। তো সিক্স এ স্কোয়ার সমান সমান আপনার নাইনটি সিক্স, তাহলে এ মান হচ্ছে হবে ফোর। তো এখন আমাদের কর্ণ, কর্ণ হচ্ছে রুট থ্রি এ, রুট থ্রির সাথে চার গুণ করলে six point nine two eight metre প্রায়, এইটাই হবে হচ্ছে উত্তর। এরপরে পঁয়ষট্টি নম্বরে যাই। পঁয়ষট্টি নম্বর বলছে একজন দোকানদার সাড়ে বারো পার্সেন্ট ক্ষতিতে একটি দ্রব্য বিক্রয় করে, যে মূল্যে তিনি দ্রব্যটি বিক্রয় করলেন তার থেকে তিরিশ টাকা বেশি মূল্যে বিক্রি করলে তার ক্রয় মূল্যের উপরে পঁচিশ পার্সেন্ট লাভ হতো। দ্রব্যটির ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য বের করতে হলে আমাদের সাড়ে বারো আর পঁচিশ মোট হচ্ছে সাড়ে সাঁইত্রিশ পার্সেন্ট কম বেশি হচ্ছে। তাহলে তিরিশ টাকাকে সাড়ে সাঁইত্রিশ পার্সেন্ট দিয়ে ভাগ করে আমরা আশি দিয়ে গুণ করলে হয়ে যাবে, অর্থাৎ আশি টাকা হবে। ছেষট্টি নম্বর প্রশ্ন ছিল পলাশী যুদ্ধ সংগঠিত হয় সতেরোশো সাতান্ন সালে তেইশে জুন হবে। বাংলায় স্বাধীন সুলতানি শাসন প্রতিষ্ঠা করেন কে? ফখরুদ্দিন মোবারক শাহ। বাহরাম খানের মৃত্যুর পর ফখরুদ্দিন মোবারক শাহ নিজেকে স্বাধীন সুলতান হিসাবে ঘোষণা করেন। ইখতিয়ার উদ্দিন বখতিয়ার খলজি বাংলায় মুসলিম শাসন প্রতিষ্ঠা করেন। আলীবর্দী খান এবং সিরাজদৌল্লাহ ছিলেন বাংলার নবাব। সিরাজদৌল্লাহ ছিলেন হচ্ছে বাংলার শেষ এবং স্বাধীন নবাব। বাংলাদেশ কোনটির সদস্য নয়? ওএএস এর সদস্য নয়, অর্গানাইজেশন অফ আমেরিকান স্টেটস, এটা সদস্য এখনো বাংলাদেশ হয়নি। বাংলাদেশ টেস্ট ক্রিকেটের মর্যাদা লাভ করে দুই হাজার সালে। নিচের কোনটি একই সাথে ইনপুট ও আউটপুট ডিভাইস হিসেবে কাজ করে? এটার উত্তর হবে টাচ স্ক্রিন। বর্তমান দেশের কোন বিভাগে সাক্ষরতার হার সবচেয়ে বেশি? এটা হবে হচ্ছে ঢাকা বিভাগে। বাহাত্তর নম্বর ছিল ঢাকার ধোলাইখাল খনন করেন কে? এটা হচ্ছে ইসলাম খান। অগ্নি নির্বাপক সিলিন্ডারে কি থাকে? তরল কার্বন ডাই অক্সাইড থাকে। চুয়াত্তর বছর কোথায় সাঁতার কাটা সহজ? সাগরে, কারণ সাগরের পানি লবণাক্ত। পঁচাত্তর জাতিসংঘ নামকরণ করেন কে? জাতিসংঘ নামকরণ করেন হচ্ছে রুজভেল্ট। ছিয়াত্তর চিকনগুনিয়া কি বাহিত রোগ? এটি মশাবাহিত রোগ। বিশ্ব স্বাস্থ্য দিবস কবে? সাতই এপ্রিল। বাংলাদেশের প্রথম কৃত্রিম পা সংযোজন কেন্দ্র চালু করা হয় কবে? এটার উত্তর আমার জানা নাই, কোনো ইনফরমেশনও পাওয়া যায়নি। কোন ভিটামিনের অভাবে রক্ততঞ্চন ব্যাহত হয়? রক্ততঞ্চন শব্দের অর্থ হচ্ছে ব্লাড ক্লোটিং, অর্থাৎ রক্ত জমাট বাঁধা যেটা, সেটা ব্যাহত হয়। তো এইটা হচ্ছে এখানে যেগুলো অপশন ছিল তার মধ্যে ভিটামিন এর অভাবে রাতকানা হয়, ভিটামিন বি টুয়েলভ ফলিক অ্যাসিডের কাজ করে। তো রক্ততঞ্চনের কাজটা হবে হচ্ছে ভিটামিন কে থেকে, ভিটামিন কে এর কারণে। আচ্ছা, আশি বলছে ইপিআই এর পূর্ণরূপকে, এটা হচ্ছে এক্সপ্যান্ডেড প্রোগ্রাম অন ইমিউনাইজেশন, অর্থাৎ সম্প্রসারিত টিকাদান কর্মসূচি। তো এই ছিল প্রশ্ন সমাধান। ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।